দুর্গার সাজানো নাটকে সবাই পা দিল। উৎসবকে শাস্তি দিয়ে দুর্গাকে অফিসের চেয়ারে বসালো কৌশিকী মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে দুর্গা তার স্বামীকে নিয়ে মানে ঋষভকে নিয়ে এবার মুখার্জি বাড়িতে উপস্থিত হয়েছে, কিন্তু তাকে বরণ করতে কেউই রাজি হচ্ছে না। তখনই দেখা যায় একমাত্র কৌশিকী মুখার্জি তাকে বরণ করে। তখনই দুর্গা জানতে চায়, কি ব্যাপার, তুই একাই বরণ করছিস, ওরা কেউ আমাকে বরণ করবে না নাকি? কৌশিকী বলে, আরে তুই চুপ থাক, জানিসই তো ওরা কেমন, তাই না? এটা নিয়ে আর কথা বলে কি হবে? তখনই বলতে থাকে দুর্গা, তাই নাকি? ইনস্ট্রুমেন্ট বরণ হবে তো, তাই না? তখনই সবাই হাসতে থাকে আর বলতে থাকে, কি বলছিস তুই, এটা আবার হয় নাকি? তারপরে দুর্গা বাড়ির ভিতরে প্রবেশ করে আর দেখা যায় যে মেহেন্দিকে হাত ধরে টেনে নেয় আর বলতে থাকে, কিরে আমাকে বরণ করবি না? মেহেন্দি তখন বলে, প্রশ্নই ওঠে না, আমি তোমাকে কিছুতেই বরণ করব না। আর আমি কেন, আমরা কেউই তোমাকে বরণ করব না। এরপরে হাতটা মচকে ধরে দুর্গা। এটা দেখে মেহেন্দি চিৎকার করে জগদ্ধাত্রীকে বলতে থাকে, এই তুই দেখছিস না তোর মেয়েটা কি করছে, তুই তোর মেয়েকে আটকাচ্ছিস না কেন? জগদ্ধাত্রী যেই কথা বলতে যাবে, দুর্গা বলতে থাকে, মা তুমি এর মধ্যে কোনো কথা বলবে না, ঠিক আছে, তুমি একদম চুপ করে থাকবে। তখন ওইদিকে দেখা যায় যে তুষার তীর্থকে ডিপার্টমেন্টে নিয়ে গেছে স্বয়ম্ভু। স্বয়ম্ভুকে তুষার তীর্থ বলতে থাকে, তুমি মনে হয় আমার পাওয়ার সম্বন্ধে জানো না, তুমি আমাকে এখানে নিয়ে এলে। স্বয়ম্ভু বলতে থাকে, কি পাওয়ার আছে সেটা আমি পরে দেখে নিব। এরপরে ডিপার্টমেন্টের লোকজন টেনে হিঁচড়ে নিয়ে আসে দিব্যা সেনকে। দিব্যা সেনকে বসতে দেয় আর তারপরেই তাকে জেরা করা শুরু করে দেয়। তার হাতের যে চ্যানেলটা পাওয়া গিয়েছিল সেটা তাকে বলে। আর এরই মধ্যে ডিপার্টমেন্টের লোকজন তুষার তীর্থর মাথায় বন্দুক ধরে থাকে। এটা দেখে দিব্যা সেন ঘামতে থাকে। তখন স্বয়ম্ভু বলে, কি ব্যাপার ম্যাডাম, আপনি যে ঘামছেন? তখনই দিব্যা সেন বলে, না আপনাদের এখানে এসি নেই তো, তাই আর কি আমি ঘামছি। ডিপার্টমেন্টে এসি থাকবে এটাও আবার হয় নাকি? এমনটা শুনে হেসে দেয় স্বয়ম্ভু। কেন যে ঘামছেন সেটা আমরা খুব ভালো করেই বুঝতে পারছি। তারপরে দেখা যায় দিব্যা সেন আর তুষার তীর্থ কিছুতেই তারা স্বীকার করে না যে ঋষভকে মারার পেছনে তাদেরই হাত রয়েছে। এরই মধ্যে মুখার্জি বাড়িতে অনুষ্ঠান শুরু হয়ে যাওয়াতে স্বয়ম্ভু তখন অনুষ্ঠানে চলে যায়, তাদেরকে আর জেরা করা হয়ে ওঠেনি। ওইদিকে দেখা গেছে যে চেয়ারে বসার জন্য উৎসব তো পাগল হয়ে রয়েছে। সে বোর্ড মিটিংও করে, সেখানে সবাইকে অপমান করে। আর সেখানে উপস্থিত হয়ে যায় দুর্গা।
দুর্গা জানিয়ে দেয় যে কৌশিকী মুখার্জি রিজাইন নিয়েছে, কিন্তু আমি তো কোনো রিজাইন লেটার দেইনি, এই কোম্পানিতে এখনও আমি রয়েছি, তাই কৌশিকী মুখার্জি যখন নেই তাহলে এই কোম্পানি আমিই চালাবো, এটাতে কোনো সন্দেহ নেই। কথা বলা মাত্রই দেখা যায় যে উৎসব দুর্গাকে বের করে নিতে নেয়। তখনই দুর্গা তার হাত ধরে ফেলে আর বলতে থাকে, একদম হাত ধরে টানবে না, তোমাকে কিন্তু একদম মেরে দিব। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।